প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা অবগত রয়েছেন বাংলাদেশ এবং ভারত সীমান্তে উত্তেজনা বিরাজ করছে। আসুন এই নিয়ে সর্বশেষ পরিস্থিতি জানার চেষ্টা করি। ভারত সরকার সীমান্তে কাঁটাতারের বেড়া স্থাপনের কাজ শুরু করেছে। তবে বেশ কিছু এলাকায় তারা বাংলাদেশের ভেতর প্রবেশ করে অবৈধভাবে স্থাপনা তৈরি করার চেষ্টা করে। বিজিবি এই অনধিকার চর্চার প্রতিবাদ জানায় এবং ঘটনাস্থলে হাজির হয় স্থানীয় জনতা। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা যায় জনতা বিএসএফকে প্রশ্ন করতে গুল্লি কিউ কেয়া, অর্থাৎ গুল্লি কেন চালিয়েছেন, এবং তু বাংলাদেশ কা আন্দার মে কিউ আয়া, অর্থাৎ আপনি কেন বাংলাদেশের ভেতরে প্রবেশ করলেন।
গুল্লি क्यों करा? गुल्ली क्यों करा? ए गुल्ली क्यों करा? ओए गुल्ली क्यों मारा?
উত্তেজিত জনতা বিএসএফ সদস্যদের অস্ত্র ছিনিয়ে নিতে চাইলে বিজিবি তাদের শান্ত করে। সিলেট সীমান্তের এই ঘটনার পর ভারতীয় শান্তিরক্ষা বাহিনী আরও সদস্য পাঠায়। তবে বিজিবি সাধারণ জনতাকে শান্ত থাকার অনুরোধ জানায়। বর্তমান পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে। বিজিবি জানায় তারা সবসময় দেশের ভূখণ্ড রক্ষায় সর্বোচ্চ সতর্ক অবস্থানে রয়েছে। এদিকে চাঁপাইনবাবগঞ্জ সীমান্ত এলাকায়ও একই ঘটনা ঘটেছে। সেখানে দুই দেশের সীমান্তরক্ষা বাহিনীর মধ্যে একটি ফ্ল্যাগ মিটিং অনুষ্ঠিত হয়েছে। বিজিবি ও স্থানীয় প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, সীমান্ত এলাকায় শান্তি রক্ষায় সব ধরনের কূটনৈতিক ও সামরিক পদক্ষেপ নেওয়া হবে। এ বিষয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের একজন উপদেষ্টা জানান, বাংলাদেশ এ পরিস্থিতি সম্পর্কে সজাগ রয়েছে। সীমান্তে সম্ভাব্য অনুপ্রবেশ প্রতিরোধে সর্বাত্মক পদক্ষেপ নেওয়া হচ্ছে। সীমান্তে যে কোনো ধরনের অস্থিরতা এড়াতে স্থানীয় জনগণকে সচেতন থাকার আহ্বান জানানো হয়েছে। পরিস্থিতি আপাতত শান্ত রয়েছে, তবে সীমান্ত নিয়ে কোনো আপডেট আসলে দ্রুত জানানো হবে। আপনারা আমাদের সঙ্গেই থাকুন।